নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের যে 10টি বড় আলামতের কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। অনেকের ধারণা ইয়াজুজ মাজুজ কোনো দৈত্য দানব, কিন্তু ইয়াজুজ মাজুজ মানুষেরই দুটি বিশেষ সম্প্রদায়, একটি ইয়াজুজ, অপরটি মাজুজ। নূহ আলাইহি ওয়াসাল্লামের চার বংশধর, হাম, শাম, ইয়াফাস ও কেনান। অনেকের মতে এই ইয়াফাসের বংশধর ছিল ইয়াজুজ মাজুজ। বৈশিষ্ট্যের দিক থেকে তারা মানুষ হলেও তারা মূলত হিংস্র এবং অমানবিক জাতি ছিল। তারা লোকালয়ে এসে সাধারণ মানুষের উপর আক্রমণ করত, ফসল নষ্ট করত, গবাদি পশু ছিনিয়ে নিত। এক কথায় তারা ছিল অত্যাচারী জাতি। সেই সময়ের একজন পরহেজগার বাদশা ছিলেন, যার নাম জুলকারনাইন, যিনি গোটা বিশ্ব শাসন করেছেন। জুলকারনাইন পৃথিবীর সব জায়গায় গিয়েছেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। একসময় জুলকারনাইন এত দূরে চলে গেলেন যে তারপর আর কোনো মানব সভ্যতা ছিল না। সেখানকার লোকেরা জুলকারনাইনের কাছে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ জানান। এ সম্পর্কে সূরা কাহাফের 94 নাম্বার আয়াতে উঠে এসেছে, তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে, তাই আমরা কি আপনাকে এর জন্য কিছু খরচ দেব? আপনি আমাদের এবং তাদের মধ্যে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন। 95 নাম্বার আয়াতে সে বলল, অর্থাৎ জুলকারনাইন বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের এবং তাদের মাঝে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। 96 নাম্বার আয়াতে, তোমরা আমাকে লোহার পাত এনে দাও। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। তারপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর ওপর ঢেলে দিই। 97 নাম্বার আয়াতে, তারপর ইয়াজুজ মাজুজ প্রাচীরের উপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। এই ছিল সূরা কাহাফে ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিছু বর্ণনা। কিন্তু যুগ যুগ ধরে একটা প্রশ্ন থেকেই যায়, কোথায় আছে ইয়াজুজ মাজুজ? অনেকেই হয়তো বলতে পারেন, স্যাটেলাইটের এই যুগে এত কিছু বের করা গেলেও ইয়াজুজ মাজুজের স্পষ্ট সন্ধান কেন বের করা যাচ্ছে না? এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য একটু সূরা কাহফের 96 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করুন। এখানে কিন্তু আল্লাহ তাআলা স্পষ্টভাবেই বলে দিয়েছেন, জুলকারনাইন দেয়ালটি লোহা দিয়ে তৈরি করে তার উপর গলিত তামা ঢেলে দিয়েছিল। লোহা দিয়ে কিছু তৈরি করার পর যদি এতে তামার প্রলেপ দেওয়া হয়, তাহলে কিন্তু সেই নির্মাণটি অনেক শক্তপোক্ত হয়। আর সদ্য গঠিত তামা একটা সুন্দর গোলাপি কমলা রঙের হয়। তবে কিছুক্ষণ এটি গাঢ় বাদামিতেও পরিণত হতে পারে। তাছাড়া নির্দিষ্ট পরিস্থিতিতে এটি লাল, কালো নীল এবং সবুজ রঙও হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ স্ট্যাচু অফ লিবার্টি শুরুর দিকে ভিন্ন রঙের থাকলেও পরবর্তীতে এটি কিন্তু সবুজ প্যাটিনা তৈরি করেছে। তাই স্যাটেলাইটের মাধ্যমে জুলকারনাইনের নির্মিত দেয়ালটির হদিস না মিললেও এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। কোরআন সৃষ্টির অনেক বছর পরও কিন্তু বিজ্ঞান কোরআনের অনেক কথাকে সত্য বলে প্রমাণিত করেছে। কোরআনের বাণী চিরন্তন সত্য।